রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য আজ ঢাকায় এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল। রাতে চীন থেকেও আসছেন আরেকজন। বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। তিনি এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন। পান্থ, কি খবর আছে সবশেষ, কারা আসছেন দেখতে এবং চিকিৎসার বিষয়ে কোনো নতুন তথ্য জানতে পেরেছেন কিনা?
ধন্যবাদ রঞ্জন। আমি এখানে অবস্থান করছি দুপুর থেকে। তবে চিকিৎসার বিষয়ে যদি সর্বশেষ বলি, গতকাল কিন্তু আসলে যে ডক্টর জাহিদ, যিনি তার ব্যক্তিগত চিকিৎসক, তিনি কিন্তু জানিয়েছিলেন যে বিশেষ করে দুদিন আগে যে চীনা বিশেষজ্ঞরা এসেছিলেন এবং আসার পরবর্তীতে তার যে চিকিৎসা কার্যক্রমগুলো চালু করেছে তার প্রেক্ষিতে কিন্তু তিনি চিকিৎসাগুলো নিতে পারছেন। তবে তার অবস্থা কিন্তু এখনো অপরিবর্তিত রয়েছে। সব মিলে যদি বলতে হয় যে রিচার্ড বেল যুক্তরাজ্যের একজন বিশেষজ্ঞ, তিনি কিন্তু সকাল থেকে এসে তার চিকিৎসাতে যুক্ত হয়েছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পাশাপাশি দেশের বাইরে থেকেও কিন্তু আসলে বেশ অনেকগুলো দেশ থেকে কিন্তু তারা চিকিৎসকেরা অনলাইনে যুক্ত হচ্ছেন। তারেক রহমান এবং তার স্ত্রী তারাও কিন্তু সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। এবং যেহেতু তার দীর্ঘদিন যাবৎ কিন্তু কিডনি, লিভার থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে চোখের নানা রকম জটিলতায় ভুগছিলেন, সেহেতু চলতি মাসের কিন্তু উনিশ তারিখে তিনি সশস্ত্র বাহিনী দিবসে গিয়েছিলেন। পরবর্তীতে শারীরিক চেক আপের জন্য তিনি প্রতিনিয়ত যেভাবে আসতেন সেভাবেই কিন্তু এসেছিলেন এবং এক পর্যায়ে এসে তার শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তেইশ তারিখে কিন্তু তিনি ভর্তি হন এবং।
একদম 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 পরিষ্কার, আমরা জানি সেগুলো। পান্থ, আপনি থাকুন সেখানে, নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছ থেকে আরও সেখানকার সবশেষ খবরাখবর আমি জেনে নেব। ধন্যবাদ আপনাকে।